আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে জমজমের একদমই পাকিস্তানি যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নে কিন্তু করা, আর খুবই লাক্সারি মেটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা কিন্তু হচ্ছে সুইস কটনের কালেকশন। তো এই কালেকশনটি কিন্তু আমাদের যে মানে আরেকটা শোরুম আছে ইস্টার্ন মল্লিকা শোরুমে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস বার, এখানে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইনে কিন্তু রয়েছে। এখানে তিনটা ডিজাইন, কালার চার্টগুলো আমি এক একে দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা ডিজাইন চার্ট। আর আবারও বলছি, এগুলো কিন্তু একদমই পাকিস্তানি সিমিলার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে, যার কারণে কিন্তু প্রাইসগুলো থাকবে কিন্তু এরকম। আর কোয়ালিটি ফুল যারা চান তারা কিন্তু নিশ্চিন্তে নিঃসন্দেহে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন, কামিজটা থাকবে কিন্তু এই প্যাটার্নে করা, অল ওভার কামিজটা কিন্তু এরকম একটা ডিজিটাল প্রিন্ট। আর এইটা হচ্ছে ব্যাক পার্ট। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখিয়ে দিব। হাতার কাপড়গুলো কিন্তু আলাদা হবে, আর ফেব্রিক মেটেরিয়ালসটা হাতে নিলে বুঝতে পারবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু লাক্সারি জমজমের কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে, একদমই কোয়ালিটি ফুল যেটা এটার মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে সুইজ মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রত্যেকটা ডিজাইন চার্ট। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কালেকশনটা থাকবে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এই কালার চার্টগুলো কিন্তু রয়েছে এক একটা এক এক বেসের মধ্যে কিন্তু করা, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর চার্ট, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদমই আশি আশি সুতার উপর কিন্তু করা। আর ফেব্রিক মেটেরিয়ালসটা কামিজ এবং ওড়না কিন্তু থাকছে জমজমের কালেকশনের মধ্যে কিন্তু একদমই যেটা পাকিস্তানি সিমিলার কালেকশন, এই কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে, যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। আর ডিজাইনগুলো কিন্তু একদমই আপডেট এবং ইউনিক ডিজাইন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রতিটা কালেকশন। আর এখানে কালার চার্ট বেসিস কালার আছে মানে আটটা কালার, আটটা কালারই কিন্তু শুধু অ্যাভেলেবেল থাকবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। আমি ভিডিওতে প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু একদমই স্পেশাল ক্যাটাগরির মধ্যে কিন্তু প্রাইসটা মানে কোয়ালিটিটা থাকবে। যারা ফেব্রিকটা হাতে নেবেন আপনারা কিন্তু হচ্ছে বুঝতে পারবেন। আর যাদের সুযোগ আছে আমি এতটুকু বলবো, শোরুমে আসেন, শোরুমে এসে দেখে হাতে ধরে পারচেস করে নিয়ে যান। খুবই চমৎকার, দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর প্রিন্ট চার্ট, একদমই চমৎকার, একদমই কিন্তু হচ্ছে আপগ্রেড চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর সেলোয়ারগুলো এক কালারের মধ্যে রয়েছে। তো যারা একটু মপ টাইপের কালার পছন্দ করেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। কালার কম্বিনেশন এবং কিন্তু প্রিন্ট চার্টগুলো কিন্তু এরকম ডিফারেন্ট আঙ্গিকেই কিন্তু করা আছে। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর মেটেরিয়ালসটা দেখেন একবার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রতিটা ডিজাইন চার্ট খুবই সুন্দর, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে প্রিন্টের, এটা প্যান্টটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, সিমিলার প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের প্রাইসটা থাকছে অনলি বারোশো পঞ্চাশ। এই যে দেখেন দুপাট্টাগুলো, দেখার মতো দুপাট্টা, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা আরেকটা চার্ট আছে, ওইটারই সিমিলার কালার, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্যান্টটা কিন্তু পাচ্ছেন এটা একদমই সুইস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে প্রতিটা কালেকশন। তো আবার বলছি, এটা কিন্তু আমাদের ইস্টার্ন মল্লিকা শোরুমের কালেকশন, সো ওখান থেকে কিন্তু আমরা পারচেস করতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্ন কিন্তু করা আছে। তো নেক্সট যে ডিজাইনটা আছে এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু বেস্ট কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা যারা কাঁচা হলুদ কালারটা পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর চার্ট, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা কিন্তু হচ্ছে একদম একটা সুইস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে, বা ফিলটা পাবেন হচ্ছে একটু অর্গেন্ডি টাইপের যে মেটেরিয়ালসটা হয় এই টাইপের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা থাকছে অনলি বারোশো পঞ্চাশ। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা হবে, দেখার মতো কালেকশন, চোখ জোড়ানো প্যাটার্নে কিন্তু করা আছে প্রত্যেকটা প্রিন্ট চার্ট। হোয়াইট লাভার যারা আছেন এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু প্যান্টটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুইটাই সেম থাকবে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এগুলো হাতের কাপড় কিন্তু একদম রানিংয়ে দেওয়া, সো নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। আর প্যান্টটা কিন্তু থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো এই ভিডিওর যে লাস্ট কালারটি রয়েছে এটা হচ্ছে একদমই হালকা একটা রোজ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রয়েছে। Fine cotton এর চার্টের উপর কিন্তু করা আছে এটা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টা, দেখার মতো দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এটা হচ্ছে প্যান্ট। তো যারা এই অর্ডারটি আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার এক বাই অষ্টাশি উনানব্বই, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।